ও ডিঙা ডোবাবো, ওরে ডোবাবো, ওরে কালী দহের জলে ডিঙা ডোবাবো।
তোরে কালী দহের জলে ডেঙা ডোবাবো ডোবাবো, তোরে কালী দহের জলে ডেঙা ডোবাবো ডোবাবো, তোরে কালী দহের জলে ডেঙা ডোবাবো ডোবাবো।
ওরে ডুবাইব ডুবাইব, ওরে চাঁদের ডিঙা কবে, ওরে দুই বোনেতে যুক্তি করে কালী দহে জলে।
কালী দহের জলে ডেঙা ডোবাবো ডোবাবো, কালী দহের জলে ডেঙা ডোবাবো।
নেতা বলে ও মনসা তোমারে জানাই, ওরে চাঁদের আছে 14 তরি পাগল রে, ওরে কালী দহের মাঝে ওরে পিতার লিঙ্গ তোলাই আছে মধু করে।
ডেঙা ডোবাবো ডোবাবো।
দিদি বসে দেখ, ওই দেখ পিতার লিঙ্গ আছে, ওই লিঙ্গ থাকলে ডিঙ্গা ডুবানো যাবে না। ওই যে মা শক্তি বসে আছে হাই ধরে, ডিঙ্গা ডুবানো যাবে। কি হবে? বলে হনুমানকে স্মরণ কর। হনুমান এসে পিতার লিঙ্গ খেলা লেজে করে যেমন কৈলাসে রেখে আসবে, আর ডিঙ্গা ডুবানো যাবে না। নেতা আবার কি করছে? মনসা আবার হনুমানকে স্মরণ করছে। আহা, ওই আবার হনুমান, ওরে হনুমান, ওরে রেখো আমার মা, ওরে বড় বিপদে পড়ে আছে, ওরে উদ্ধার করা। কোথায় আছো প্রাণের হলো দেবে দরশ, কালীদহে এসে হলো আরে মোহনের মতন। ওরে কালী দহের মাঝে হলো দিল দর্শ, হলো বলে মা জননী বলে গো ও মা কি কারণে ডাকলে মাগো? আমার কালী দহের মাঝে আমার মনসা বলে, ও হলো বলি যে তোমার
আরে ও বাপে হলো মান
করে করে জানাই দশের কাছে আমার লেজে করে বেষ্টনে করিল পবন পুত্র তাই। আমার কৈলাসে যাবে হলো মায়ের আদেশ পাই। আমার হেন কালে হনুমানে আমার লেজ করে ভাই। এবার জয় শ্রীরাম ও বলে হলো আমার কৈলাসেতে যায়।
ও বাপে হলো মান।
আমার জানায় দশের গায়। এবার মায়ের আদেশ নিয়ে হলো আমার কালী দয়ে যায়।
বাবা
আমার কালী দয়ে গেল হলো আজকে জানায় দশের কাছে। আমার কাছে করে শিবলিঙ্গ বেষ্টন করে নেবে। আমার মায়ের আদেশ পেয়ে হলো গো কৈলাসে পেয়ে যাবে। আমার মামন সার হনুমান বাবু প্রণাম করে নেবে। ও মায় আশীর্বাদ করো মাগো, ধরে তোমার পায়। আমার এই না কথা ও বলে হলো কৈলাসে যায়।
আয়ো বাপে হলো মান হলো মান।
কি করলে মামা? অন্তর্জগতে মেঘ দেখলে কেউ ডাকে না, আর যদি নীল আকাশের গায়ে মেঘ লাগে আমার মায়ের বলবে ধান সিদ্ধ আছে, ধানগুলো ভেজে যাবে, খুকি তাড়াতাড়ি করে তো। মায়েরা যদি কাপড় চোপড় মেলা থাকে বলে খুকি মেঘ লেগেছে জল আসতে পারে, তাড়াতাড়ি করে তোল, দুটো খড়ি তোল, কি নাহলে এরা ভাত হবে না। তাহলে এই যে নীল আকাশে মেঘ লেগেছে, কিন্তু চন্দ্রধরের অন্তর্জগতে মেঘ লেগেছে। ও কালো মেঘ লেগেছে রে, ওরে নীল আকাশের গা, আজ কালী দহে বাঘ ঢুকেছে, ওরে দেখে লাগে ভয় কালো মেঘ লেগেছে।
নীল আকাশের কালী দহে বাঘ ঢুকেছে, দেখে লাগে ভয় কালো মেঘ লেগেছে রে। নীল আকাশের গায় তার কারণে বাঘ ঢুকেছে, দেখে লাগে ভয় কালো মেঘ।
মেঘ লেগেছে, মেঘ লেগেছে দিদি গো নীল আকাশের গায়, ওরে কালী দহে বাঘ ঢুকেছে, দেখে লাগে ভয়। ও মা কালো কালো করিস না রে, ওরে কাল গোয়ালের ঝি, আমার পিতা।
তাই করেছে কালো, আমি করবো কি? কালো
গেছে রে, ওরে ওরে
কালো করিস না রে আমার কাল গোয়ালের ঝি, আমার বিধাতাই করেছে কালো, আমি করবো কি? ও মা কালো মেঘে বৃষ্টি হলে আমার জগতে ভেসে যায়, তোমার কালো হাড়ে রান্না করে সবাই মিলে খায় কালো মেঘ।
গেছে রে
ঝাপান গান তোমাদের হবে না, তোমরা কীর্তন শেখো, যেটা মানায় সেইটা করো। ঝাপানে না খাপালে ভালো লাগবে না। শোনা, আমার আবার সম্পর্কে পিসিমা হয়, কেননা ওই বললো না গৌতম পরামানিক ওনার গুরু, আমার গুরু নিখিল ঘোষ, নিখিল ঘোষের গুরু গুরু হচ্ছে গৌতম পরামানিক। তাহলে উনি যদি গৌতম পরামানিক শিষ্য হয়, তাহলে নিখিল ঘোষের সম্পর্কে আমার উনি পিসি মশাই হয়, পিসিমা হয়। শোনো পিসিমা, আমার জলে ঢাকা বালাসন সেও তো চলে এলো। ও মা গোদাবরী কাবেরী আমার ভাগীরথী এলো, ওরে সবাই নিয়ে নদে নদে কালী দহে গেল। যেমন মা ওই একটা বাড়ি সাতটা মেয়ে হয়, সেই সাতটা জামাই মেয়ে এক জায়গায় করা যায় না। কেন? বছরের মাথায় যদি দেখা যায় একটা বিয়ে হয় কিংবা অন্নপ্রাশন হয়, তখন মেয়েগুলো এক জায়গায় হবে এবং জামাইগুলো এক জায়গায় হবে, দিয়ে একটা কলরব হবে। তেমনি আমাদের এই ভাদ্র মাসের দিন আমরা বোনেরা সব এক জায়গায় হই, হয়নি? যত নদ নদী সব একসঙ্গে হয়ে তাদের মিশে মিশে কথা হয়। তিস্তা এলো, তোরসা এলো, ও মা গোদাবরী এলো, ওর সঙ্গে করে দেখো মা ভাগীরথী এলো। আমার জলে ঢাকা বালাসন ও মা সেও তো চলে আসে, ওরে সঙ্গে করে ময়ূরাক্ষী সেও তো এসে তবে। ওরে যতই আমার নদে নদী কালী দহে যায়, ওরে নেতা বলে ও মনসা তোমারে জানায়।
কালো গেছে রে ওরে
ও তুই আমার কথা নিবি, ওরে সাদের ডিঙা ডোবানো যাবে না তো বলেছে তোমার। আমার অর্থ শক্তি মহামায়া, আমার দুর্গা মা দেখো হাইটি ধরে রয়, ওরে শক্তি যদি না।
যাবে ডিঙ্গা ডোবে নাই। ওরে হেন কালে দেখো আমার কি কর্ম করিল, ওরে পিতার কাছে দুইজনে তাই ওই না চলে গেল কালো মেঘের
লেগেছে রে নীলা গাছের গায়ে।
ওরে পাগলা ভোলা
আরে
ওরে সঙ্গে লয়ে ভবানী, ওদেরকে মারিবে কে ধরিবে, ওরে খাওয়াইব তোরে পানি।
এই চললো রে তোর পাগলা ভোলা সঙ্গে লয়ে ভবানী, কে মারিবে কে ধরিবে আই ভোলার পানে চললো রে তোর পাগলা ভোলা।
ভোলা গলায় মালা কৈলাসেতে রয়, আমার দুই মোহনে যুক্তিতে করে আজ ও পিতার কাছে চাই। আমার শোনো শোনো হয় গো পিতা বলিবে তোমারে, ওরে যাদের ডিঙ্গা ডোবে মাগো ও কালে দহের মাঝে রে।
ওরে চললো রে তোর পাগলা ভোলা সঙ্গে লয়ে ভবানী।
কালা দর্শন আমার ভোলা বলে মাজননী বলো না এখন তুমি কি কারণে আসলে মাগো সীতায়ের মাঝে, ও মা কৈলাসেতে কি কারণে এলো যে তবে আমার দুই বোনেতে পিতার চরণ ওই না ধরে নেয়। ওরে সখী যদি থাকে তাহাদের ডিঙা ডোবে নাই রে।
চললো রে তোর পাগলা ভোলা।
ভোলা মাঝে কি করে আসলি মা কৈলাসে, কি দরকার? বলে পিতা গো, মা যদি থাকে ওই চাঁদের ডিঙ্গা ডোবানো যাবে না। কেন? বলে মা শক্তি বসে আছে চাঁদের ডিঙ্গা। তাই বাবা শক্তি যতক্ষণ যুদ্ধ ততক্ষণ। তাহলে যুদ্ধ দেখা যাচ্ছে যে যুদ্ধে গেলেই আমি জয়ী হব, তাই না? এই যে আমাদের পাকিস্তান ভারতের যুদ্ধ হয়, সবাই কি বলে আমি জয়ী হব? সবাই কি বলে আমি মেরে আসবো, নিজেও মরতে হয়। তাহলে শক্তি যতক্ষণ যুদ্ধ ততক্ষণ। যার শক্তি ফুরিয়ে যাবে সে প্রাণে মারা যাবে, আধ্যাত্মিক কথা। তাহলে এইবার হেন কালে দেখো আমার কালে দহে এলো মায়ের হাত দেখো ভোলায়ার ওই না ধরে এলো। ওরে উঠে এসো গো শক্তি তোমারে জানাই, ওরে কৈলাসেতে যেতে হবে আজকে ওই আমার সঙ্গে যায় রে।
চললো রে তোর পাগলা ভোলা সঙ্গে লয়ে ভবানী, কে নাচিবে কে যাবে সবাই গোলাপ পানি সেই হলে তো পাগলা ভোলা।
আমার ভক্ত চন্দ্রধরকে ছেড়ে যাব না। ভোলানাথ বলে শোনো, তুমি যদি ডিঙ্গা হইতে না নেমে আসো, আমা ওই মা ঘুমিয়ে পড়িছে, ওই দেখ করেছে। বলে শোনো, তুমি যদি ডিঙ্গা হইতে না নামো তাহলে তুমি আমার মাথা খাও। এই কথা ভোলানাথ যেমন বলল, চাঁদের ডিঙ্গা হইতে মা চলে গেল। মা যখন চলে গেল, মায়ের বাহন সিংহ কুমির রূপ ধারণ করেছিল, সেও যখন চলে গেল ডিঙ্গা বসে গেল। ও চাঁদ, এইবার কি করবা? হ্যাঁ, এইবার দিদি বলে শোন, ও তোর ভক্ত, তুই ভক্তের কাছে তুই আর একবার যা, কি পুজোর দাবি কর। মা চলে গেল। মা যখন চলে গেল, দিদি বলে তুই ভক্তের কাছে যা। গেল, পূজা দিল না, কটু ভাষা গালি গালাজ দিল, লাথি মারলে, ঝাঁটা মারলে, পূজা দিল না। কি করলাম? ও চাঁদ, আমি একজন ভক্ত, আমি ভগবান, তুই আমার কথা নে, নিয়ে তুই আমাকে একটা পুষ্প দে। ও চাঁদে বেলা গেল রে,
ওরে
বেলা গেল, তাহলে বেলা চলে যায়, এখনো তোর সময় আছে, একবার হরে ওরে হরে হরে বলেতে তোমারে
হরি ওম হরি ওম।
কে করেছে মানা? ওরে হরে নামের কি মহিমা, হরে নামের কি মহিমা, তোরা তো জানো না। চাঁদের ডিঙ্গা ডুবে যাচ্ছে, কেমন হয়? আহা, পরে আমার কান্ডারে আজ মানব তরি, ওরে এবার তরি ডোবারে।
মন কান্ডারি মানব তরি, এবার তরি ডোবারে মন কান্ডারি মানব তরি।
চাঁদ তিন ঝলকে উঠল ধারা,
উঠল ধারা, উঠল ধারা,
ওরে হরে রে চাঁদ ভিটে ছাড়া।
তিন ঝলকে উঠল ধারা, হোলির চাঁদ ভিটে সারা।
ও তোর মনে পড়ে না পূর্বের ধারা,
ও তোরে মনে পড়ে না পূর্বের ধারা,
আর কি বলে তুই ভাবে এলি?
মন কান্ডারি মানব তরি।
চাঁদের ডিঙা ডুবে গেল। চাঁদের ডিঙা যখন ডুবে গেল, চাঁদ আমার ওই কালীদহের মাঝে হাবুডুবু খাচ্ছে।
নেতা দিদি বললো, মনসা, তোর ভক্ত যদি প্রাণে মারা যায়, তাহলে তুই যে 12 বছর মর্তধামে কষ্ট করছিস একটা পুজোর জন্য, ভক্ত যদি মারা যায় তোর পূজা হবে না, তুই আমার কথা নে, তুই ভক্তকে প্রাণে বাঁচাবো কেমন করে দিদি? বলে ওর সম্মুখে একটা পদ্ম পুষ্প ফেলে দে। চাঁদের সম্মুখে ওই নদীতে আমি একটা পদ্ম পুষ্প ফেলে দিলাম মা। কিন্তু ওই চাঁদ এত অহংকার, চাঁদে ওই পদ্ম ফুলে মনসা পূজা হয় বলে উনি কি করলেন, এক মুখ জল দিয়ে কুলকুচি করে ফুলের উপরে দিয়ে ফুলটাকে অশুদ্ধ করে বুকে ধরে ডেঙায় উঠলেন। ডেঙায় যখন উঠেছে মা, 7 দিন নবরাত্রি জলে ভেসে আসছে, 7 দিন 9 রাত্রি, পুরাণ বলেছে, 7 দিন 9 রাত্রি জলে ভেসে আসছে, মরণে বসন নেই, পরনে বসন নেই, হতম তোমা হয়ে আছে, মাথায় চুল, মুখ ভরা দাড়ি, হাতে বড় বড় লোক। হরিপুরের ঘাটে যেমন ওই চন্দ্রধর হতম তোমা হয়ে উঠেছে না, আর মায়েরা স্নান করছে না, বাবারে এই তো জল ধরতে উঠেছে গো বলি ভেঙে দোল সবাই। এবার মায়েরা যখন চলে গিয়েছে, বাবাদের কাছে বসে, দেখো শোনো না কি হয়েছে, বলে দেখো নদীর ঘাটে জল ধরতে উঠেছে, দেখো গা দেখো গা। বাবারা কি করেছে, লাঠি সারকা এনে তাকে সেই জল ধরতে মতো হনুমান মতো যেমন মারতে লেগেছে, বাবারে মারে করে বল, দেখ বাবা আমি জল দৈত্য নয়, আমি রাজা চন্দ্রধর। শুনলাম তো এখান থেকে যত সব পাগল ছাগল কোথা থেকে আসে, চলে গেল। খিদের তাড়নায় এক চাষির জমিতে কলাই তুলে তুলে খাচ্ছে। চাষি বলছে, মনসা বলছে চাষিকে, ও চাষি, তোমার ভয়ে দেখো গা জমিতে হনুমান বসে তোমার কলাই সব খেয়ে নিল। মুখ ভরা দাঁড়িয়ে মাথা ভরা চুল, পিছন থেকে হনুমান তো লাগছে। সেই চাষি এসে চন্দ্রধরকে মারতে লাগে। দিদি বললে, শোন, ও তোর ভক্ত, তুই এক কাজ কর, ভক্তকে বাড়ি তুলে দিয়ে আয়। না হলে তো প্রাণের ভক্ত যদি মারা যায় তোর পূজা হবে না। তুই আমার কথা নেই জানিস, ভক্ত হওয়া শক্তের ব্যাপার মা গো। ভগবান যে হয়, কেননা এই কলিযুগে জীবের নিস্তারে লাগে নন্দ সুত হরি, এই ভুবনে প্রকাশ হল গুরু রূপটি ধরি। তাহলে নদিয়া এসে এসেছে জীবকে উদ্ধার করার জন্য।